ইস্টের কোনো রকম ঝামেলা ছাড়াই যে এত সুন্দর পাউরুটি বাড়িতে তৈরি করা যাবে, তবুও আবার ইডলি মেকারে, এটা না দেখলে কোনোভাবেই বিশ্বাস করা যায় না। আর দেখো কত সুন্দর হয়েছে, দোকানের চাইতে কোনো অংশে কম হয়নি, যতটা সফট ততটাই কিন্তু ফুলেছে। সবাইকে শুভ সকাল, আমার আর একটি cooking ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো আমি চলে এসেছি আমার কিচেনে আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, তো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ করছি। এখানে আমি এই কাপের দুই কাপ নিয়ে নেব ময়দা। দুই কাপ যেহেতু ময়দা নিয়েছি, তো দুই কাপের জন্য এই টেবিল চামচের দুই চামচ নিয়ে নেব শুকনো গুঁড়ো দুধ, কারণ এই পাউরুটিতে শুকনো গুঁড়ো দুধ দিলে এর স্বাদটা খুব সুন্দর হয়। তোমাদের হাতের কাছে যদি শুকনো গুঁড়ো দুধ না থাকে তাহলে তোমরা দুধের মালাইটা দিতে পারো। এখানে এক কাপ যদি আমি আটা দিতাম বা ময়দা দিতাম তাহলে এক কাপ গুঁড়ো দিয়ে মানে এক চামচ দুধ দিলেই হতো। তো দুই কাপ দিয়েছি, তার জন্য আমি দুই চামচ দুধ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। লবণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই, একটু আন্দাজ করে দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি, কারণ পাউরুটি থেকে একটু মিষ্টি মিষ্টি স্বাদ আসে যখন আমরা দোকান থেকে কিনি, তো সেই রকমই ফ্লেভার পাওয়ার জন্য আমি এখানে এই চামচে দুই চামচ চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ চাইতে একটু কম দিয়ে দিলাম বেকিং সোডা, আর এক চামচ চাইতে একটু কম দিয়ে দেবো আমি বেকিং পাউডার। এই বেকিং সোডা আর বেকিং পাউডার তোমাদের কাছে যদি না থাকে তাহলে এক প্যাকেট পুরো ইনো দিয়ে দিতে পারো। ইনো দিয়েও কিন্তু এর স্বাদটা খুব সুন্দর হয় এবং পাউরুটি খুব ভালোভাবে ফুলে যাবে। তো সমস্ত শুকনো উপকরণ আমি এবার একসঙ্গে চেলে নিচ্ছি। এইভাবে চেলে নিলে কি হয় বলো তো, যে যতগুলো শুকনো উপকরণ আছে কম বেশি হয় না, সবটা সব মানে সব দিক থেকে সমানভাবে মিক্স হয়ে যায়। এই যে দেখো, এটা এখন কিন্তু পাউরুটির মধ্যে চলে যেত, আর এগুলো দাঁতে পড়লে নিশ্চয়ই খেতে ভালো লাগতো না। এটা আমি ফেলে দিচ্ছি। এবার যে কাপে মাপ করে আমি সব কিছু নিলাম আর কি, সেই কাপেরই চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি টক দই, আর সব শেষে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই টেবিল চামচের দুই টেবিল চামচ দিলেই হবে।
এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি এইভাবে মাখিয়ে নেব। একেবারে চেপে চেপে মাখলে হবে না, একটু হাত দিয়ে মানে হালকা হাতে এটা কাজটা করে নিতে হবে। এই মাখানোর কাজটা যদি একটু ভালোভাবে করা যায় তাহলে পাউরুটি খুব সুন্দরভাবে ফুলবে। আর আমি কিন্তু আজকের পাউরুটিটা অন্যভাবে করব। আমি করব ইডলি মেকারে। তোমাদের কাছে যদি ইডলি মেকার না থাকে, সেম একই প্রসেসে তোমরা যে কোনো থালার উপরে দিতে পারো। যেভাবে আমরা বিস্কিট করি না, থালার উপরে পেপার দিয়ে, পেপার মানে বাটার পেপার দিয়ে, আর বাটার পেপার না থাকলে তো দেশি পদ্ধতি জানোই, যে কোনো পেপারে সাদা তেল লাগালে বাটার পেপার হয়ে যায়। তো সেইভাবে তোমরা পাউরুটিগুলো সেটাতেও বেক করে নিতে পারো। তো দেখো আটাগুলো খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করা হয়ে গেছে আর ঝুরঝুরে হয়ে গেছে। এবার এই আটাকে আমি ডো করব। এই আটাকে ডোয়ের মতো করতে গেলে তো আর এমনি এমনি ডো হবে না, তো নিশ্চয়ই এটা কিছু দিতে হবে, তাই তো? তো আমি এখানে দুধ দিয়ে এটা মাখিয়ে একটা ডো করব। তো দুধটা নিয়েছি আমি কুসুম গরম, মানে খুব বেশি ঠান্ডা নয়, খুব বেশি গরমও নয়, আঙ্গুল সয়ে যাওয়ার মতো গরম করেছি। আর এটা অল্প অল্প দিব আর আমি ডোটা তৈরি করে নেব। আমি ডোটা একটু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, আর একটু সফট হাতেই মানে হালকা হাতে ডোটা করে নিতে হবে। প্রথম দিকে একটু চিটচিটে মনে হলেও কোনো সমস্যা হবে না। দেখো আমার হাতে লেগে গেছে, পুরো চিটচিটে হয়ে গেছে। তো এই অবস্থাতেই আমি রেস্টে রেখে দেবো, কোনো একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো।
তো নিয়ে নিয়েছি একটা বাটি, আর এইভাবে আমি দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি পাউরুটিগুলো তৈরি করে নেব।
চলো ততক্ষণে আমি ইডলি মেকারটা ঠিকঠাক করে নিই। তো আমার এটা দুটো থাক আছে, তো আমি নিচের থাকটা বের করে রেখে দেবো, কারণ এটাতে যদি আমি পাউরুটি করি, নিচের থাকটাতে যদি পাউরুটি করি তাহলে কি হবে, হিটটা কিন্তু খুব কাছাকাছি পেয়ে যাবে, আর যার জন্য পাউরুটি পুড়ে যেতে পারে। তো এটা আমি সরিয়ে রেখে দিচ্ছি, আর এটাতেই শুধু আমি উপরের স্ট্যান্ড যেটা আছে এটাতেই আমি ইডলি করব, না সরি পাউরুটি করব। তো এটা আমি সরিয়ে রেখে দিচ্ছি এখন। আর তলাতে দিয়ে দেব আমি লবণ।
এটা কিন্তু লবণ, ভুল করেও একে বালি ভেবো না, কারণ এটাতে আমি অনেক দিন থেকে অনেক রকমই বেক করেছি জিনিস, যার জন্য এর কালারটা একেবারে বালির মতো হয়ে গেছে। তো এটা তো কোনো ক্ষতি হবে না অবশ্য। যাই হোক, এখানে লবণ দেওয়ার একটাই উদ্দেশ্য যে ইডলি মেকারটা তলা থেকে পুড়ে যাবে না, আর হিটটা কিন্তু চারিদিক থেকে সমানভাবে পাবে। তারপরে এটা আমি এভাবে রেখে দেবো। আর এই যে বাটিগুলো দেখছো, এই বাটিতে হালকা তেল লাগিয়ে নেব, মানে তেল গ্রিস করে নেব আর কি। খুব বেশি তেল লাগিয়ে রাখবো না, এই যে এই রকম করে অল্প করে তেল এভাবে শুধু যেমন তেল ব্রাশ করে আর কি, ঠিক সেই রকম তেল ব্রাশ করে নেব। বেশি তেল থাকলে আবার তলা থেকে পুড়ে যেতে পারে। ভিডিওটা একটু বড়ই হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের পারফেক্টভাবে দেখাবার জন্য ভিডিওটা একটু লম্বা করে দিয়েছি, কারণ সঠিক পদ্ধতি এখানে যদি তোমরা না দেখো বা স্কিপ করে দাও তাহলে কিছুই বুঝতে পারবে না, আর পাউরুটি ঠিকঠাকভাবে তৈরিও হবে না। যেহেতু এখানে কোনো রকম ইস্টের ঝামেলা ছাড়াই আমি করছি, তো আমি চাই না যে তোমাদের পাউরুটি কোনো সময় খারাপ হোক। মিনিট হয়ে গেছে আর আমি এটা দেখাচ্ছি। দেখো অনেকটাই কিন্তু ফুলে গেছে, আর আগের মতো চিটচিটে ভাবটা নেই, কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবার হাতে একটু তেল নিয়ে এটাকে আমি ডো করে নেব। হালকা হাতে প্রায় দুই থেকে তিন মিনিট একটু এইভাবে করে নিতে হবে। এইভাবে দু তিনবার আছাড়ও মারতে পারো, যদি কারো উপরে রাগ থাকে তো এর উপরে রাগটা বের করে দিতে পারো, কোনো সমস্যা নেই। দু তিনবার আছাড় দিলে মনের রাগটাও মিটে যাবে, আর পাউরুটিও খুব সুন্দরভাবে ফুলে যাবে। আসল কথা হলো যে একে খুব সফটভাবে একটু মাখিয়ে নিতে হবে যাতে রুটিটা ফুলে যায়, একেবারে হালকা হাতে। আমি বারে বারে কথাটা ইউজ করছি যাতে তোমরা যখন করবে কোনো রকম অসুবিধা না হয়। এবার লম্বা করে নিয়েছি আর এইভাবে পাঁচ টুকরো করে নেব। পাঁচ টুকরো করার একটাই উদ্দেশ্য যে ইডলি মেকারে পাঁচটাই জায়গা আছে করার, তো পাঁচটা পাউরুটি হবে এখানে।
এবার এগুলোকে খুব সুন্দর করে গোল গোল করে নেব, লই করে নেব। খুব সুন্দরভাবে গোল গোল করে নিতে হবে। এইভাবে আমার হাতের দিকে দেখো তাহলে বুঝতে পারবে। এভাবে রাউন্ড রাউন্ড করে যেখানে জোর থাকবে আর কি সেই জায়গাটা মুখটা বন্ধ করে দিতে হবে, না তো পাউরুটিতে আবার ক্র্যাকস চলে আসতে পারে। তো দেখতেই পাচ্ছ সবগুলো নিয়ে এসে এক জায়গাতে গুছিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি আমি। আর এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। তো দেখো পাঁচটা এখানে আমার তৈরি হয়ে গেছে। আর দেখে এখন কতটা ছোট মনে হচ্ছে তাই না? কিন্তু চলো যখন তৈরি হবে তখন দেখবে কতটা ফুলেছে। আর এটা ইস্টের চাইতে কোনো অংশেই কম হবে না, কারণ ইস্ট তো সবসময় সবার বাড়িতে থাকেও না। আর ইস্ট ব্যবহার করতে অনেকেই হয়তো জানে না, অনেকে ভয়ও করে ইস্ট অ্যাক্টিভ হবে কি হবে না, তো সেটাও অনেক ব্যাপার থাকে। তো সেই রকম ঝামেলা থেকে না গিয়ে এইভাবে তোমরা করে নিতে পারো খুবই সহজে। তো চলো পাউরুটি করার জন্য সেই আটার ডোগুলো এইভাবে আমি ইডলি মানে মেকারে সাজিয়ে নিলাম। আর উপর থেকে এইভাবে দুধ ব্রাশ করে নিচ্ছি। দুধটা ব্রাশ করলে কি হবে বলো তো, পাউরুটির কালারটা কিন্তু খুব সুন্দর হবে, পাউরুটি একেবারে পিছন দিকটা লাল হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এবার আমি ইডলি মেকারটা বসিয়ে দিই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আর গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোয়ে রেখে দেব। চল্লিশ মিনিট পরে এসে তোমাদের দেখাচ্ছি। চলো এবার আমি প্রায় চল্লিশ মিনিট পরে খুলে দেখাচ্ছি। আর এই যে দেখো কত সুন্দর ফুলে গেছে, আর একেবারে সফট। তোমাদের একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছিলাম, দু চারটা তিল উপর থেকে ছিটিয়ে দিয়েছিলাম, সাদা তিল, সেটা শ্যুট করা হয়নি কোনো কারণে। তো এখন প্রচণ্ডই তাপ রয়েছে, উঠানো যাবে না। তো এখন আমি উপর থেকে একটু সাদা তেল নিয়ে হাতে উপরে লাগিয়ে দেবো, না হলে উপরের যে স্তরটা আছে সেটা শক্ত হয়ে যাবে আর একদমই ভালো লাগবে না। তো এটাই গরম অবস্থাতেই এর উপরে, ইস হাত পুড়ে যাচ্ছে, এই অবস্থাতেই লাগিয়ে দিতে হবে। আর তারপরে একটা ভিজা তাওয়েল দিয়ে, মোটামুটি হালকা ভিজা রয়েছে, এটা আমি ঢেকে দেবো এভাবে। আর এত বড় হয়েছে ফুলে যে একটার সঙ্গে একটা জয়েন্ট লেগে গেছে, পুরো জয়েন্ট লেগে গেছে। আর নিচটাও দেখো পুড়ে যায়নি।
চলো আমি একটা তোমাদের উঠিয়ে এবং ভেঙেও দেখাই। দেখো পুরো এখানে চেপে লেগে গেছে, দেখো পুরো জয়েন্ট লেগে গেছে। এই যে দেখো কতটা সফট হয়েছে।
প্রতিদিনই আমি এই ধরনের সহজ সরল রেসিপি তোমাদের সামনে নিয়ে আসি। তো আমার রেসিপি তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই ধরনের সহজ সরল রেসিপি পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত।